Wow.
ওয়াও, এবার ফ্রিজের বিজ্ঞাপনে শাড়ি পরে হাজির হলেন শবনম ইয়াসিন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
দেখুন।
সুপ্রিয় দর্শক, এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ভিডিও ভাইরাল হয়েছে। যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে ফ্রিজের বিজ্ঞাপনে ক্যামেরার সামনে হাজির হয়েছে লাল টুকটুকি শাড়ি। সেই বিজ্ঞাপনে শবনম Bubly কে দেখা যাচ্ছে ফ্রিজের গুণগান গাইছেন তিনি, ফ্রিজে কে কেনার জন্য দর্শকদের আগ্রহী করছেন।
পরি
সব দিক থেকে শবনম Bubly কে দেখা যাচ্ছে পুরোটা ভিডিওর মধ্যে শুধু ফ্রিজের গুণগান ও প্রশংসা করে ভাসিয়ে দিচ্ছেন। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
ভাইরাল
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly একের পর এক গোপনে সিনেমায় কাজ করছে, কেননা প্রতিটি উৎসবে কিন্তু শবনম Bubly কে সবসময় যে কোনো সিনেমা নিয়ে হাজির হতে দেখা যায়। তবে সব সিনেমাতে এখন বর্তমানে শবনম Bubly কে একটু ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে দেখা যায়, কেননা তার লুকে স্টাইল গেটআপ আগের চেয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে।
যায়
সেই প্রমাণ হিসেবে তার ফটোগুলো দেখলে বোঝা যায়। শুধু বর্তমানে সিনেমা নিয়ে ব্যস্ত থাকেন এমনটি নয়, বর্তমানে বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে গিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন।
তিনি।
সব দিক থেকে শবনম Bubly র লুক স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।